আসসালামু আলাইকুম, আমরা এখন রওনা হয়ে যাব টিনটাজেল ক্যাসেল দেখার উদ্দেশ্যে। তো ব্রেকফাস্ট আমরা আমাদের কটেজ থেকেই সেরে যাচ্ছি, আর সকাল সকাল বুকিং দেওয়া ছিল তাই একটু তাড়াহুড়া। এই তো আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। দিনটা ছিল একদম রৌদ্রোজ্জ্বল ঝকঝকে একটা দিন, আর অসম্ভব ভালো লাগে এরকম দিনে রেডি হতে, কোথাও ঘুরতে যেতে। যারা কর্নওয়ালের প্রথম ব্লগটা দেখেছেন দেখবেন আমি যখন মিনাক থিয়েটার গিয়েছিলাম তখন ওয়েদার খুব বাজে ছিল, প্রচণ্ড বৃষ্টি, ঝড় তুফান। তো সেই কারণে আজকে মনে মনে একটাই দোয়া করছিলাম যেন ওয়েদারটা ভালো থাকে। আমাদের কটেজ থেকে টিনটাজেল ক্যাসেল প্রায় 1.5 ঘন্টার একটা জার্নি ছিল। চলে আসলাম টিনটাজেল ক্যাসেলে। ক্যাসেলটা আলাদা করে কোনো বিল্ডিং বা এরকম কিছু না, প্রায় ধ্বংসই হয়ে গিয়েছে এটা, যতটুকু আছে প্রিজার্ভ করা। আমরা এই যে বাম পাশ থেকে এই ব্রিজটা পার হয়ে ডান পাশের দিকে যাব। খুবই লম্বা একটা পথ হাঁটাহাঁটি, মিনিমাম 2 ঘন্টা হাতে রেখে টিনটাজেল ক্যাসেলে আসা উচিত। টিনটাজেল ক্যাসেল কিন্তু ফ্রি এন্ট্রি না, এটা টিকিট কাটিয়ে আসতে হয়। পার অ্যাডাল্ট টিকিট হচ্ছে 22.5 পাউন্ডের মতো। সিজন ভেদে ওঠানামা করে। টিকিট এখানেও কাটা যায়, আবার চাইলে অনলাইনেও কাটা যায়। আমরা অনলাইনে কেটেছিলাম। ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আমাদের এখানে যেহেতু এখনও বেশ ঠান্ডা, কিন্তু আজকে রোদের কারণে আবহাওয়াটা চমৎকার ছিল। হাঁটতে হাঁটতে গরম লাগায় জ্যাকেটটা খুলে রেখেছিলাম। টিনটাজেল ক্যাসেল নিয়ে অনেক গল্প আছে। বলা হয় এটা কিং আর্থারের জন্মস্থান। বড় বড় যে দুটো পাহাড় দেখতে পাচ্ছেন, এই দুটো ক্লিফের মাঝখানে এই যে স্টিলের ব্রিজটা, এটা পার হয়ে অপর পাশে যেতে হয়। এটা আগে ছিল না, 2019 সালে তৈরি করা হয়েছে। এই ব্রিজের নিচে কাচের মতো সবুজ নীল পানি, সমুদ্রের গর্জন আর অসাধারণ পাহাড়ের দৃশ্য। এই ব্রিজটা পার হলেই মূল ক্যাসেলের ধ্বংসাবশেষ, পুরনো দেয়াল, ঘাসে ঢাকা পাথুরে পথ আর উপরে থাকা পাহাড়ের চূড়া। ব্রিজটা পার হয়ে ডান পাশে নিচে নেমে গেলেই একদম সমুদ্রের ধারে নামা যাবে, যেখানে আছে মার্লিনস কেভ, যেটা জোয়ারের সময় একদম ডুবে যায়। জায়গাটা একদম সিনেমেটিক। তো দেখা যাক আজকে কীরকম লাগে দেখতে। আর এটা একটু পরেই যাচ্ছি, আগে এখন আমরা যাব কিং আর্থারের স্ট্যাচু দেখতে, একদম পাহাড়ের চূড়ার উপর।
এখনো অনেক দূর হাঁটা বাকি। ওই যে দূরে কিং আর্থার চাচা।
আমি জানি না বাতাসের আওয়াজে বুঝতে পেরেছেন কিনা, আমাদেরকে হেঁটে হেঁটে এখন ওই পর্যন্ত যেতে হবে কিং আর্থারের স্ট্যাচুটা দেখার জন্য। তো বেশ লম্বা একটা পথ। আসলে আমাদের দুজনেরই এই ধরনের অ্যাক্টিভিটি অনেক ভালো লাগে, তো আমরা তো খুব এনজয় করছিলাম। তো টিনটাজেল ক্যাসেলে আসলে বা এই ধরনের যে কোনো ছোটোখাটো হাঁটাহাঁটি ট্রেকিং টাইপের জায়গায় গেলে অবশ্যই ভালো ফুটওয়্যার পরবেন, যাতে হাঁটাহাঁটিটা কমফোর্টেবল হয়। আর সাথে পানির বোতল ক্যারি করতে পারেন, একটা ব্যাকপ্যাক থাকলে এগুলো ক্যারি করতে সহজ হয়।
এটাই হচ্ছে কিং আর্থারের স্ট্যাচু, খুবই বিখ্যাত। আমি বুঝতেছিলাম না যে এটা কি আসলেই এরকমই ছিল নাকি ধ্বংস হয়ে গিয়েছে ভেঙে টেঙে, জানি না, কেউ জানলে জানাতে পারেন। এখানে উঠে আমরা বেশ কিছুক্ষণ এনজয় করলাম, আর সামনে আটলান্টিক সাগরের অসাধারণ ভিউ। এখন আমরা নিচে চলে যাচ্ছি। এখন আমরা ফার্স্টে যে একটা ব্রিজের কথা বলেছিলাম, যে দিক থেকে মার্লিন্স কেভে যাওয়া যায় সমুদ্রের কাছে, সেখানে যাব। সেখান থেকে আমরা ওই যে ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ক্যাফে। তো ওই ছোট জায়গায় আমরা যাব, সরি <laughs> ক্যাফেতে আমরা যাব। হাঁটতে হাঁটতে আমরা বেশ টায়ার্ড, এখন আমরা একটু বসে রিল্যাক্স করব। এই জন্যই বলেছি এখানে আসলে মিনিমাম 2 ঘন্টা সময় নিয়ে আসতে হবে, কারণ বেশ লম্বা একটা পথ হাঁটাহাঁটি করে পুরোটা ক্যাসেলের এরিয়াটা ঘুরে দেখতে হয়, তো হাতে সময় থাকাটা দরকার। আর এখানে প্রত্যেকটা জায়গায় অসম্ভব সুন্দর ভিউ পয়েন্ট, যেখান থেকেই দাঁড়ান না কেন অসাধারণ সুন্দর সবুজ নীল পানি আর পাহাড়ের দৃশ্য আপনার মন মুগ্ধ করবেই। এই যে ছোট গেটটা, এটার কথাই বলছিলাম, ব্রিজটা পার হয়ে হাতের ডান পাশেই হচ্ছে এই গেটটা। এটা খুবই ইনস্টাগ্রামে ইভেন টিকটকে খুবই পপুলার। তো আমার ছোটোখাটো কয়েকটা রিলস ভিডিও আমার অলরেডি আমার ইনস্টাগ্রাম পেজে আছে, যারা আমার ইনস্টাগ্রামে ফলো দেননি চাইলে ইনস্টাগ্রামে দেখতে পারেন। অসম্ভব সুন্দর সমুদ্রের পানি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, বরফের চেয়েও ঠান্ডা পানি। তো পা ভেজানোটা হলো না এবার, হয়তো সামারে আসলে পা ভেজানো সম্ভব হতো, কিন্তু ঝর্ণাটা দেখে আরও বেশি খুশি হয়েছি। আমি একদম এক্সপেক্ট করিনি যে আমি ঝর্ণা দেখতে পাবো। সমুদ্রের ধারে আমরা অনেকক্ষণ এনজয় করলাম, তারপর আমরা চলে আসছি সিঁড়ি দিয়ে একদম উপরে। একদম উপরে না, এটা মাঝামাঝি একটা জায়গা। এখানে হচ্ছে কিছু ছোট ছোট ক্যাফেজ আছে, তারপর হচ্ছে ছোট ছোট কিছু দোকান আছে যারা কিছু কিনতে চায় বা খাওয়া দাওয়া সব কিছুই। এখন আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ অসম্ভব ক্ষুধা লেগেছিল আমাদের। এখানে তো আর হালাল ফুড নাই, বাট ভেজিটেরিয়ান অপশন আছে। আমরা এখানে ভেজিটেরিয়ান কর্নিশ পেস্ট্রি নিয়েছি, আর কর্নওয়ালের যে বিখ্যাত কর্নিশ ক্রিম টি সেটাও নিয়েছি। ভেজিটেবল কর্নিশ যে পেস্ট্রিটা এত মজা ছিল এটা, আমি তো মানে সত্যি কথা একদম মনে হচ্ছিল বাংলাদেশের কোনো ভেজিটেবল পেটিস, খুবই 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 টেস্টি ছিল।
প্রায় 1-1.5 ঘন্টার মতো আমরা এখানে বসেছিলাম। এখানে বসে আমাদের এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে আমাদের স্ন্যাক্সটা এনজয় করলাম। আসলে এই জায়গাগুলো এত বেশি সুন্দর, এখানে ঘন্টার পর ঘন্টা এমনিই বসে থাকা যায়, সময় কোন দিক দিয়ে চলে যায় সত্যি টের পাওয়া যায় না। বাট আমরা চাচ্ছিলাম আমাদের ইভিনিংটা, সন্ধ্যাটা কটেজে কাটাতে, তো এখন ফিরে যাচ্ছি কটেজে। যাদের হাঁটাহাঁটি করতে অসুবিধা হয় ওদের এখান থেকে কারের ব্যবস্থা আছে, ল্যান্ড রোভার্স আছে, তো ওটা দিয়ে ওরা উপরে আনা নেওয়া করে।
আসছিলাম মানসিক স্বাস্থ্য ঠিক করতে, এসে দেখি যে শারীরিক স্বাস্থ্যের অবস্থা ভয়ঙ্কর।
তো আমরা ওইটা সার্ভিসটা নেইনি, পার পার্সন 2 পাউন্ড করে। বাট আমরা চাচ্ছিলাম হেঁটে এসেছি হেঁটেই যাই, বাট হাঁটার পথটা যে এত চ্যালেঞ্জিং হবে এটা বুঝি না, একদম খাড়া একটা রাস্তা।
আল্লাহ, তার মধ্যে ঠান্ডা লেগে গলা বসে গেছে।
যাই হোক, অনেক কষ্ট টষ্ট করে যা খাবার খেয়েছি সব হজম করে উঠে গেছি আর কি উপরে।
আল্লাহ, কি উঁচা।
কর্নওয়াল থেকে যাওয়ার আগে চাচ্ছিলাম কিছু সোভেনিয়ার কিনে নিয়ে যেতে। সোভেনিয়ার না কিনলে তো যে কোনো ট্রিপই একদম অসম্পূর্ণ। তো আমি আমার পছন্দসই কয়েকটা সোভেনিয়ার কিনে নিলাম।
99, please. Okay, yeah.
বিদায় নেওয়ার আগে কর্নিশ আইসক্রিম খেয়ে নিচ্ছি। ফ্লেভারটার নাম আন্ডার the sea, একদম সমুদ্রের সাথেই নাম মিলে। যাই হোক, এই ব্লগটা দিয়ে কর্নওয়ালের আমার লাস্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। কর্নওয়ালের অলরেডি দুইটা ব্লগ আমার চ্যানেলে আপলোড করা আছে। খুবই সুন্দর দুটো জায়গায় থেকেছি, সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছি, সেগুলো আপনার সাথে শেয়ার করেছি। যারা দেখতে ইচ্ছুক চাইলে দেখে নিতে পারেন আমার চ্যানেল থেকে। আর নেক্সট টাইম থেকে হোপফুলি আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগগুলি আপনাদের সাথে শেয়ার করবো, কারণ ঘুরে ঘুরে শেষ, ব্যস্ত জীবন শুরু। দেখা হবে নেক্সট ভিডিওতে।